আসসালামু আলাইকুম। আজকে আমি তন্দুরি ফিশ তৈরি করব। এটা গ্যাসের চুলায় এবং খুব সহজেই আমি এই মাছটা রান্না করে ফেলবো। আপনারা চাইলে যে কোনো মাছ দিয়েই তান্দুরি ফিশ তৈরি করতে পারেন, তবে মাছটার যদি কাটা কম থাকে তাহলে ভালো হবে। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি মাছটা নিয়ে নিয়েছি, এবার মাছটা আমি ভালো করে পরিষ্কার করে নেব। এই পিঠগুলো কেটে নিয়েছি, মাঝখানের হাড় পর্যন্ত কেটে নিয়েছি। সম্পূর্ণ কাটতে এটা ভেঙে যেতে পারে এবং একটার মাঝখানে আর একটা কাটা দেওয়া হয়েছে। এবার আমি এতে সামান্য লবণ দেব এবং এক ফালি লেবু চিপে দিয়ে ভালো করে কষলে কষলে পরিষ্কার করব এবং পেটের মধ্যে ওই লেবুর রসটা ঢুকিয়ে দিব, যাতে পেটের মধ্যে যে গন্ধটা আছে সেটা চলে যায়। লেবু আর লবণ দিয়ে ধুলে এর যে আষ্টে গন্ধটা আছে সেটা চলে যাবে। ভালো করে ডলে ডলে ধুতে হবে। এভাবে মাখিয়ে আমি 10 মিনিট রেখে দেব। আর যারা আমার সাথে ফেসবুক পেজে আছেন তারা ফলো করবেন, শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে। বাসায় আপনারা খুব সহজেই তৈরি করতে পারবেন। আমি পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এবার এতে আমি মশলা মাখিয়ে নেব। প্রথমে আমি টক দই দিয়ে দিব। আমার টক দইটা ডিপ ফ্রিজে ছিল, সেই জন্য বরফ এটা ভেঙে নিলাম। যদি আপনাদের কাছে টক দই না থাকে তবে লিকুইড দুধ এবং লেবু দিয়ে ভালো করে মাখিয়ে নেবেন। গুঁড়ো দুধ দিলেও হবে। ভালো করে আগে সব কিছুর মধ্যে ঢুকিয়ে দিবেন, পেটের মধ্যে এবং কাটা পিঠগুলো আছে তার মধ্যেও ঢুকিয়ে দিতে হবে। এরপর বাদবাকি মশলাগুলো দিয়ে দেব। এখানে আমি মরিচের গুঁড়া দেব 1 চামচের একটু কম, হলুদ গুঁড়া দেব হাফ চামচ, ধনিয়া গুঁড়া হাফ চামচ, আদা বাটা হাফ চামচ এবং রসুন বাটা হাফ চামচ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এটা হচ্ছে তন্দুরি মশলা। এই মাছে এই মশলাটা দিতেই হবে, যে কোনো সুপার শপেই এই মশলাটা কিনতে পাওয়া যায়। 2 চামচ দিয়ে দিলাম। এটা গরম মশলার গুঁড়া, এটা বাসায় তৈরি করা। এখানে সব রকমের গরম মশলাই আছে। সবগুলো ভেজে নিয়ে আমি ব্লেন্ডার করে গুঁড়িয়ে নিয়েছি। কাটার মধ্যে ভালো করে মাছগুলো মশলাগুলো দিয়ে দিতে হবে।
এপিট ওপিট দুই পিঠেই ভালো করে মাখিয়ে নিতে হবে। এখানে কিন্তু আমি এখনো লবণ দিইনি, লবণটা আমি সবার শেষে দিয়ে দিব। মশলাটা আমি পিঠের মধ্যেও ঢুকিয়ে দিব, ভালো করে মাখিয়ে নেব। কোনো জায়গা যাতে ফাঁকা না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। এবারে লবণ দিয়ে দিব। এখানে হাফ চামচ মতো লবণ দিয়ে দিলাম। আপনাদের পরিমাণ বুঝে আপনারা লবণটা দিয়ে দিবেন। আর এটা খেতে খুবই স্বাদ হয়, খুবই সুস্বাদু হয়। সাদা ভাত, পোলাও এবং এমনি খেতেও খুব ভালো লাগে। এভাবে মাখিয়ে আমি 20 থেকে 30 মিনিট রেস্টে রেখে দেব, যাতে কোনো জায়গায় ফাঁকা না থাকে, ভালো করে দেখে নিতে হবে। আর ভাজার সময় মশলাগুলো এর গা থেকে উঠিয়ে নিতে হবে। এটা আমি ভাজবো সরিষার তেল দিয়ে। এবার মশলাগুলো উঠিয়ে নেব। তবে কাটা জায়গার মধ্যে যে মশলাগুলো ঢুকিয়ে দিয়েছি সেটা উঠানো যাবে না, শুধুমাত্র পিঠের উপরে যে মশলাগুলো আছে সেগুলো উঠিয়ে নেব। তা না হলে ভাজার সময় পুড়ে যাবে মশলাগুলো, মাছ ভাজাই হবে না, মশলাগুলো পুড়ে যাবে। এতে করে খেতে ভালো লাগবে না, পোড়া পোড়া একটা গন্ধ লাগবে এবং তিতা হয়ে যাবে। সেই জন্য মশলাগুলো আমি উঠিয়ে নেব। এদিকে প্যান বসিয়ে দিয়েছি কড়া চুলায়। সরিষার তেল দিয়ে আমি মাছটা ভাজবো। বেশি সরিষার তেলের দরকার নেই, অল্প সরিষার তেল দিলেই হয়ে যাবে। আপনারা ফ্রাই প্যানে ভাজার চেষ্টা করবেন, কারণ তেলের কড়াই না হলে লেগে যেতে পারে ভাজার সময় এবং খারাপ হয়ে যেতে পারে। তেল গরম হয়ে গেছে, মাছটা আমি দিয়ে দিলাম। এর একটা পাশ ভাজা হয়ে গেলে আমি উল্টিয়ে দিব এবং যে মশলাটা আমি উঠিয়ে রেখেছি এটা ওর উপরেই আস্তে আস্তে মাখিয়ে দেব। এবারে আমি মশলাটা মাখিয়ে দেব। হাত দিয়ে মাখাতে যাবেন না, কারণ অনেক গরম। আমি খুন্তি দিয়েই মাখিয়ে দেব, আপনারা চাইলে ব্রাশ দিয়েও মাখাতে পারেন। যেহেতু এটা তৈরি করা খুবই সহজ, সেই জন্যে এটা আমার বাসায় প্রায়ই তৈরি করা হয়, কারণ আমার বাচ্চারা খেতে খুব পছন্দ করে।
একটু ঢাকা দিয়ে দিব, এতে করে ভেতরে মশলাগুলো ঢুকবে এবং একটা জুসি জুসি ভাব আসবে, নরম নরম থাকবে, একদম মুচমুচে হয়ে যাবে না। সাবধানে উল্টাতে হবে। এই পাশেও আমি মশলাটা লাগিয়ে নেব। লাগিয়ে নিয়ে আবারও এ পাশটা ভালো করে ভেজে নিলে আমার ফিশটা তৈরি হয়ে যাবে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। মাছটা আমার ভাজা হয়ে গিয়েছে, এবার আমি উঠিয়ে নেব। আর উঠিয়ে নেওয়ার আগেই আমি আর একটা কাজ করব, যেটা ভুলে গিয়েছিলাম। একটা কয়লা গরম করে নেব, নিয়ে এর উপর সামান্য একটু সয়াবিন তেল দিয়ে আমি মাছের উপর দিয়ে দেব। এতে করে একটা সুন্দর ফ্লেভার আসবে, পোড়া পোড়া ফ্লেভার আসবে, যেটা রেস্টুরেন্টে করে থাকে। পরবর্তীতে কয়লাটা আমি ফেলে দেব ধোঁয়া ওঠা বন্ধ হয়ে গেলে। এভাবে করে আপনারা বাসায় ট্রাই করবেন, এতে করে এর স্মেলটা অনেক সুন্দর আসে। এইভাবে দিয়ে দিলাম। এই যে ধোঁয়াগুলো উঠছে, ধোঁয়া ওঠা বন্ধ হয়ে গেলে আমি কয়লাটা ফেলে দেব। বেশিক্ষণ না, প্রায় 2 মিনিট রেখে দিলেই হবে। এই পর্যায়ে আমি কয়লাটা তুলে ফেলে দিলাম। এবারে আমি এটা প্লেটে সার্ভ করে দেব। খুব সাবধানে ওঠাতে হবে, কিন্তু মাছটা নরম হয়ে গিয়েছে, যাতে ভেঙে না যায়। দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতেও খুব টেস্টি। আমার বাচ্চারা তো থাকতেই পারছে না, ভিডিও করার টাইমও দিচ্ছে না, ওরা এখনই খেয়ে নেবে। এমনি এমনি খেতে অনেক মজা লাগে। ভেতরটা কত সুন্দর হয়েছে, মশলা দ্বারা পরিপূর্ণ, কোনো সাদা ভাব নেই এবং মাছে কাটা না থাকার কারণে এটা খেতেও অনেক সুবিধা হয়। সেই জন্য আপনারা এভাবেই করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।